রুডি সবাইকে মারার প্ল্যান করে সোনা রুডিকে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সোনা তো নিজের ভুলটা বুঝতে পারে, আর তখন দীপার কাছে এসে সোনা বলে, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, ওই লোকটা যে লোকটাকে যে আমার ইচ্ছে ছিল যদি আমার সামনে পেতাম তাহলে ওকে আমি একদম মেরেই ফেলতাম। তখন দেখা যাবে রূপা বলছে যে না, ওই ওই রুডিকে তো আমি মারতে দেবো না, ওই রুডিকে আমরা আমাদের বাড়িকে বাড়িতে চারপাশে আসতে দেবো না। তখন বলে ওই লোকটা আমাদেরকে আমাদের জীবনটা একদম মিশিয়ে দিয়েছে, চাই না যে আমাদের বাসায় ওই লোকটা সীমানায় আসুক। তখন রূপা এই সমস্ত কথা শুনে কাঁদতে কাঁদতে বলতে থাকে, তখন তাকিয়ে থাকে। অন্যদিকে রুডি বলতে থাকে, ওই সেনগুপ্ত বাড়ির কাউকে না মারলে তো আমার শান্তি নেই, পরিবারটাকে আমি জ্বলিয়ে পড়িয়ে ছারখার করে দেব। তখন দেখা যাবে এদিকে যখন অনুষ্ঠানের জন্য দাঁড়িয়ে থাকে তখনই সেখানে রুডি চলে আসে। তখন একটা রিমোট দেখে বলতে থাকে, বলে কি কি ভেবেছো তোমরা যে আমি এটা ফাঁকা গলার আওয়াজ দিচ্ছি? এতে কিছু নেই, এই রিমোটটা এই রিমোটটা কি করবে জানো তো? রিমোটটা তোমাদেরকে ধ্বংস করে দেবে। এই রিমোটের এক চাপে তোমরা এক নিমিষে শেষ হয়ে যাবে, করে উঠবে। তাই তোমাদেরকে আমি কিছুতে শান্তি হতে দেবো না, তোমাদেরকে আমি একদম শেষ করে দেবো। এই কথা শুনে ভয় পেয়ে যায় সবাই। তখন রুডি হাসতে হাসতে বলে, আর তখন নিচে চলে আসে রুডি, আর তখন বলতে থাকে সবাই তো একদম জ্বলে পড়ে শেষ হয়ে যাবে, ছারখার হয়ে যাবে আমার একটা চাপে। তখনই তো সবাই অনেকটা ভয় পেয়ে যায়।